নাতি জামাইয়ের কথা মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
নাতি জামাই বললো থাকো, বড় বড় কাঁকড়া খাওয়াবে, বড় বড় চিংড়ি মাছ খাওয়াবে। তোমার তোমার নাতি জামাই কত বড় বড় ইলিশ মাছ নিয়ে এসে দেখো, খাবে তো?
খাবো খাবো, হবে, হ্যাঁ, লাগবে না।
আজকে তোমার গায়ে শক্তি হয়ে যাবে, লাঠি আর লাগবে না তোমার। হ্যাঁ নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আমার সাথে আছে আমার ঠাকুমার দিদি, আমাদেরও ঠাকুমা হয়। আজকে আমাদের এখানে বৃহস্পতিবারে হাটে দেখুন কত বড় বড় ইলিশ মাছ উঠেছে। এখান থেকে আমি আপনাদের তুলে একটা দেখাই। এই দেখুন অনেকটা চওড়া। আজকে এই ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে খুব অল্প সময়ে রান্না করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি। ঠাম্মা চলো আমার পাশে বসে থাকবে তুমি, আসো।
হুম,
ঠাম্মা তোমরা বাংলাদেশ ছিলে না এই দেশেই তোমাদের জন্ম?
আমাদের এই দেশেই জন্ম।
ও তাহলে বাংলাদেশ কে ছিল?
বাংলাদেশে আমার বাবা ছিল।
তাই, তার মানে আমাদের বড় বাবা হয়।
হ্যাঁ, মা, বড় বাবা, হ্যাঁ, বাবা ছিল, মা ছিল।
হ্যাঁ ঠাম্মা তুমি কখনো বড় ইলিশ মাছ খেয়েছো?
খেয়েছি খেয়েছি, আমরা বড় কাঁকড়া খেয়েছি, এই বড় কাঁকড়া, এক কেজি ওজনের কাঁকড়া।
তাই না?
হ্যাঁ
ওইগুলো রান্না করলে আরো দারুণ টেস্ট লাগে বলো।
হ্যাঁ,
মাছটা হেবি সুন্দর বলো ঠাকুমা। ইলিশ মাছের তেল হবে দেখেই বোঝা যাচ্ছে। তোমার কাছে কিরকম লাগে ইলিশ মাছ খেতে?
ভালো ভালো ভালো।
ভালো লাগে বলো? মাছটা আমি দুবার ধুয়ে নিয়েছি, বেশি ধোবো না। এবার আমি তুলে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে।
মা চলো, মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করি।
চলো চলো
আজকে তুমি রান্না করে খাওয়াবে, চলো আমাকে।
চলো।
ঠাকুমা হাঁটতেই পারছে না, রান্না করে খাওয়াবে। ঠাকুমাকেই রান্না করে আমি খাওয়াই। ঠাকুমার আজকে বাড়ি চলে যাবে বিকেলে। মাছে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে মেখে মাছটা হালকা করে ভেজে নেব। ঠাকুমা, তোমার নাতিন জামাই আজকে ইলিশ খাওয়াচ্ছে, কালকে বড় বড় কাঁকড়া খাওয়াবে, তুমি থাকো, বাড়ি যেতে হয় না।
হুম বাবা থাকো।
আর আমাদের বীরভূম যাবে বেড়াতে, হ্যাঁ বাবার বাড়ি এসে ঠাকুমার সাথে দেখা করলাম, খুব ভালো লাগলো। সেই ছোটোবেলায় গিয়েছিলাম ঠাকুমাদের বাড়ি, না ঠাকুমা? মাছটা আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা হতে হতে ততক্ষণ আমি এদিকে বেগুনটা কেটে নেব। খুব সুন্দর কচি বেগুনটা। মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। বেগুনটা একটু ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো জল। দিয়ে দিচ্ছি জল। তরকারির ঝোলটা ফুটে এসছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছটা কিন্তু দারুণ, খুব সুন্দর মাছটা, খেতে যা লাগবে। মাছ দিয়ে আমি পনেরো মিনিট ফুটিয়ে নিলাম। ইলিশ বেগুন আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ঠাকুমা ইলিশ বেগুন কীরকম হয়েছে রান্না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? নাতি জামাইয়ের কথা মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
নাতি জামাই বললো থাকো, বড় বড় কাঁকড়া খাওয়াবে, বড় বড় চিংড়ি মাছ খাওয়াবে।
এখন থাকার টাইম নাই। আবার নাতিন জামাই যখন আসবে তখন আবার আসবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো থাকবা। হ্যাঁ, বাড়িতে গিয়ে ফোন করবা।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
সত্যি ইলিশ বেগুনটা যে আজকে রান্না করেছি খুব সুন্দর লাগছে খেতে। ভাই কিরকম আছে ভাই?
ভাই বল।
এক কথায় অসাধারণ। আর দেখ
ঠাকুমা ঠাকুমা,
ভালো, ফাইন।
ওটা মা, কেমন লাগতেছে তরকারি?
হ্যাঁ বলো। খুব ভালো ভাই।
আর তুমি যেও আমাদের বাড়ি বেড়াতে।
তোরা আইলে ফোন করিস, তখন আমু, তখন আর চার পাঁচ দিন থাক।
হুম।
রান্নাটা কিন্তু দারুণ হয়েছে সত্যি।
আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।